বর্তমানে প্রচুর গরম, অতিরিক্ত গরমে মুরগির অনেকগুলো রোগ হয়, কিন্তু অনেকগুলো রোগের মধ্যে তিনটি রোগ হচ্ছে অন্যতম। বাকি অন্যগুলো রোগ যদি মুরগির শরীরে আসে তেমন মুরগির মৃত্যু হার হয় না, একটা সময় ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়। কিন্তু আজকে আমি তিনটা রোগ সম্পর্কে আলোচনা করব। আপনি যদি এই তিনটা রোগ সম্পর্কে না জানেন, ধারণা না রাখেন, যদি সঠিক সময় চিকিৎসা না করেন, হয়তো আপনার মুরগি এই প্রচুর গরমে মৃত্যুবরণ করবে এবং কি মৃত্যুর কোলে ঢলে পড়বে। তাই আজকের ভিডিওটা আপনার খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে খুবই গরম। এই গরমে জানা জরুরি এই তিনটা রোগ সম্পর্কে। এই তিনটা রোগ কী জন্য হয়, কেন হয়, কি করলে আপনাদের মুরগির এই তিনটি রোগ হবে না, তাই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। সবচেয়ে খারাপ লাগে তখন সুন্দর করে বুঝাবার পর অনেকে বলে বুঝিনি। আপনি যদি টেনে টেনে ভিডিওটা দেখেন কিছুই বুঝতে পারবেন না, হয়তো টানার মধ্যে গুরুত্বপূর্ণ কথাগুলো চলে যাবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি এই ছোট্ট ভিডিও থেকে শিখবার অনেক কিছু আছে, আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর যারা নতুন দর্শক স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। ফাউল কলেরা এটি একটি ছোঁয়াচে রোগ, এটি ব্যাকটেরিয়া জনিত রোগ। এই রোগের মৃত্যুর হার 10 থেকে 15%, তবে অনেক সময় 50% এর অধিকও হতে পারে। এই রোগে যদি মুরগি আক্রান্ত হয়, যারা মুরগি পালন করেন তারা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, মারাত্মক সমস্যাগ্রস্ত হয়ে থাকেন। বন্ধুরা, যখন ঠান্ডা পড়ে বা শীত পড়ে তখন এই ফাউল কলেরা রোগ তেমন একটা মুরগিকে আক্রমণ করে না, মুরগি সমস্যাগ্রস্ত হয় না। অতিরিক্ত গরমে এই ফাউল কলেরা মুরগি আক্রান্ত হয়। 2 থেকে 4 মাস বয়সের মুরগি বেশি এই ফাউল কলেরা রোগে আক্রান্ত হয়। অতিরিক্ত গরমে বেশি এই ফাউল কলেরা রোগে মুরগি আক্রান্ত হয়। এছাড়াও পরিবেশ বেশি পরিমাণ আর্দ্রতা থাকলে এ রোগ হওয়ার সম্ভাবনা থাকে। ফাউল কলেরা রোগ কিভাবে ছড়ায় বা কিভাবে ছড়াতে পারে? আক্রান্ত মুরগির বিষটা মানে পায়খানা করে যে ওইটা থেকে এই ফাউল কলেরা রোগ ছড়াতে পারে। লালা, অন্যান্য বিষয়বস্তু দিয়ে আপনার মুরগির এই ফাউল কলেরা রোগটি ছড়াতে পারে। আক্রান্ত মুরগির শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। আক্রান্ত মুরগি যখন শ্বাস প্রশ্বাস নেবে তখন এই শ্বাস প্রশ্বাস যদি কাছাকাছি আরেকটা মুরগি থাকে তা থেকেও কিন্তু এই ফাউল কলেরা রোগটি হতে পারে। এই জন্যই এই ফাউল কলেরা রোগটি মারাত্মক। মশা এবং মাছির মাধ্যমে হতে পারে। ধরেন আপনার পার্শ্ববর্তী একটা খামারে ফাউল কলেরা রোগে আক্রান্ত হয়েছে এই গরমের কারণে। এখন মশা মাছি যদি আপনার খামারে প্রবেশ করে তাহলে আপনার খামারের মুরগিরও ফাউল কলেরা রোগে আক্রান্ত হতে পারে। তারপর আপনার খামারে যদি ধরেন একটা লোকের আমার খামারে ফাউল কলেরা রোগ হয়েছে, এখন আপনার খামারের বা আপনার মুরগি সুস্থ, আপনি অল্প কিছু মুরগি পালন করেন বা বেশি মুরগি পালন করেন, আমি যদি আপনার ওই মুরগির কাছাকাছি যাই বা আপনার মুরগির আশেপাশে থাকি তখন আপনার মুরগিও ফাউল কলেরা রোগে আক্রান্ত হতে পারে। মানুষের মাধ্যমেও এই ফাউল কলেরা রোগটি হয়ে থাকে। এবার আলোচনা করা যাক কিভাবে বুঝবেন আপনাদের মুরগি ফাউল কলেরা রোগে আক্রান্ত হতে চলেছে বা আক্রান্ত হয়েছে। মুরগির শরীরে অনেক জ্বর থাকবে, মুরগি খাবার খাওয়া কমিয়ে দিবে, তেমন একটা খাবার খাবে না, মুরগির শ্বাস নিতে কষ্ট হবে। ডিম পাড়ে যদি আপনার মুরগি, তাহলে ওই মুরগিটা ডিম পাড়া কমিয়ে দেবে। মাথার ঝুঁটি ও গলার ফুল ফুলে যাবে, অনেকটা বড় হয়ে যাবে মাথার ঝুঁটিটা আর ফুল ফুলে যাবে। মুরগিটা অনেকটা দুর্বল হয়ে যাবে, তেমন একটা হাঁটা চলা করবে না। হালকা সবুজ বা হলুদ ডায়রিয়া করতে পারে আপনার মুরগি যখন এই ফাউল কলেরা রোগে আক্রান্ত হবে। মুখ দিয়ে লালা পড়বে অনেকটাই, মাথা নিচের দিকে ঝিমাবে আপনার মুরগি। যখন আপনারা আপনাদের মুরগিকে কাটবেন তখন কিভাবে বুঝবেন ফাউল কলেরা রোগটি হয়েছে? হালকা রক্তবিন্দু পাওয়া যায় হৃৎপিণ্ডে, যাকে আমরা হার্ট বলি, গিলাতেও পাওয়া যাবে রক্তবিন্দু এবং চর্বিতেও হালকা হালকা রক্তবিন্দু থাকবে। আপনার মুরগি জসকিত কালো হয়ে যাবে এবং অধিকাংশ মুরগিতে জসকিতে সাদা স্পট পাওয়া যায় যখন মুরগি ফাউল কলেরা রোগে আক্রান্ত হয়। মুরগির ডিমের কুসুমের থোকা থোকাগুলো ভাঙ্গা ভাঙ্গা হয়ে যায় এবং মুরগির আতে আন্তরিক ক্ষত দেখা যায়। যদি আপনার মুরগি ফাউল কলেরা রোগে আক্রান্ত হয় তাহলে কি করবেন? অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, তারপর ভালো অ্যান্টিবায়োটিক দিতে পারেন আপনার মুরগিকে। যেহেতু পায়খানার সমস্যা, একটি সালফার গ্রুপের ভালো মানের ওষুধ দিতে পারেন আপনার মুরগিকে। যেহেতু অতিরিক্ত গরম থেকে এই ফাউল কলেরা রোগটি হয়ে থাকে, তাই ভিটামিন সি অবশ্যই আপনার মুরগিকে দিতে পারেন বা লেবু রস আপনার মুরগিকে দিতে পারেন। এবার আলোচনা করা যাক কী করলে আপনাদের মুরগির ফাউল কলেরা রোগটি হবে না। ফাউল কলেরার ভ্যাকসিন দিতে হবে 48 দিন এবং কি 91 দিন বয়সে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা খামারে জৈব নিরাপত্তা ভালোভাবে নিশ্চিত করতে হবে। খামারে যেহেতু ইঁদুর প্রবেশ না করে, এই ইঁদুরের মাধ্যমে ফাউল কলেরা রোগটি বেশি হয়ে থাকে, তাই অবশ্যই খামারে ইঁদুর প্রবেশ করা বন্ধ করতে হবে। তাহলে আপনার মুরগি ফাউল কলেরা রোগে আক্রান্ত হবে না, সুস্থ হয়ে যাবে। আর যদি মনে করেন আপনার মুরগি ফাউল কলেরা রোগে আক্রান্ত হয়েছে, তাহলে ভালো একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। হিট স্ট্রোক। হিট স্ট্রোক হচ্ছে মারাত্মক রোগ না, কিন্তু প্রচুর গরমে আপনাদের মুরগি স্ট্রোক করে মারা যায়। যদি আপনি এ বিষয়ে ধারণা না রাখেন তাহলে একটা সময় আপনার ডিম পাড়ার মুরগি, যে কোনো মুরগি স্ট্রোক করে মারা যেতে পারে। তাই অবশ্যই এই হিট স্ট্রোক সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। যদি ধারণা রাখেন আপনার মুরগি হিট স্ট্রোক করে মারা যাবে না। বর্তমান মানুষই প্রচুর গরমে হিট স্ট্রোকে মারা যাচ্ছে, আর মুরগি ছোট্ট একটা প্রাণী, হয়তো আপনার মুরগিটা এখন হিট স্ট্রোকে মারা যাচ্ছে না, যে কোনো সময় যেতে পারে। তাই অবশ্যই ধারণা রাখতে হবে প্রচুর গরমে কি করলে আপনার মুরগি হিট স্ট্রোক করবে না। মুরগি হিট স্ট্রোক করার আগে কিছু লক্ষণ দেখা যায়। যদি আপনারা এই লক্ষণগুলো বুঝতে পারেন, সঠিক ওষুধ প্রয়োগ করেন, সঠিক পদক্ষেপ নেন, তাহলে আপনাদের মুরগি আর মারা যাবে না। মুরগি হিট স্ট্রোক করার আগে শ্বাসকষ্ট হয়, হা করে জোরে জোরে নিঃশ্বাস নিবে এবং কি ঝুঁটি বর্ণ হবে, শরীর থেকে পাখা দূরে সরিয়ে রাখবে, ঝিমুনি ধরা, ডায়রিয়া এবং খিঁচুনি হতে পারে আপনার মুরগির। হার্ট অ্যাটাক করে অনেক সময় আপনার মুরগি মারা যাবে। এবার আলোচনা করা যাক কি করলে আপনাদের মুরগি হিট স্ট্রোকে মারা যাবে না, ভালো একটা রেজাল্ট পাবেন, আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, হিট স্ট্রোক আপনাদের মুরগি আর করবে না। সর্বপ্রথম আপনাদের দায়িত্ব, আপনাদের মুরগি কম হোক বা বেশি হোক, অবশ্যই খামারে ঠান্ডা ও পরিষ্কার পানি রাখতে হবে। আপনি যদি অপরিষ্কার পানি রাখেন, আপনার মুরগি পানি খেতে চাইবে না, এতে আপনার মুরগি পানি শূন্যতায় ভুগবে, আপনার মুরগিটা হিট স্ট্রোক করবে। তাই অবশ্যই খামারে ঠান্ডা, পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে, ঠান্ডা পানি রাখতে হবে। বর্তমানে প্রতিটা মানুষের ঘরে বরফ আছে, চাইলে হালকা বরফ দিতে পারেন আপনার মুরগি যে পানিটা খাচ্ছে। যদি বরফের টুকরো ব্যবহার করেন তাহলে আপনার মুরগিটা যদি ওই পানিটা খায় তাহলে হিট স্ট্রোক করার আর সম্ভাবনা থাকবে না, আপনার মুরগির ক্ষতিগ্রস্ত হবে না। আবার মাত্রায় বরফের টুকরো দেবেন, অতিরিক্ত দিলে আপনার মুরগি ঠান্ডা লেগে যেতে পারে, মাত্রার অতিরিক্ত দেবেন না, হালকা ঠান্ডা করে দিবেন পানিকে বরফের টুকরো দিয়ে। খামার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আলো বাতাসের সঠিক ব্যবস্থাপনা রাখবেন, তাহলে আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। খামারের মুরগি অতিরিক্ত ঘন রাখা যাবে না। যদি আপনি অতিরিক্ত ঘন রাখেন তাহলে আপনার মুরগি হিট স্ট্রোক করবে, এক এক করে সকল মুরগি মারা যাবে। মুরগি কিন্তু সূর্যের আলো পছন্দ করে। খামারের ভিতর যদি সূর্যের আলো প্রবেশ করে মুরগি সেখানে গিয়ে বসবে, কিন্তু যেই মুরগিটা সূর্যের আলোর মধ্যে গিয়ে বসবে সেই মুরগিটা হিট স্ট্রোক করবে। তাই অবশ্যই সূর্যের আলো খামারের ভিতরে প্রবেশ করতে দেওয়া যাবে না। খামারের পর্দা ভুলেও নামানো যাবে না, সর্বক্ষণ খামারের পর্দা তুলে রাখতে হবে যেন আলো বাতাস ভালোভাবে চলাচল করতে পারে। আপনার মুরগির পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে সিলিং ফ্যান না দিয়ে আপনারা স্ট্যান্ড ফ্যান দিতে পারেন। এটাতে সুবিধা হচ্ছে কি, গ্যাসের ধর্ম হচ্ছে উপরে যাওয়া। আপনি যদি সিলিং ফ্যান দেন তাহলে গ্যাস বের হতে পারবে না। সিলিং ফ্যান ব্যবহার করলে আপনার মুরগি সমস্যাগ্রস্ত হবে। যদি স্ট্যান্ড ফ্যান ব্যবহার করেন তাহলে গ্যাসটা বেরিয়ে যাবে বাতাসের সাথে সাথে, মুরগি বাতাসও পাবে, খামার থেকে গ্যাসটা বের হয়ে যাবে। চাইলে এটাও করতে পারেন পানির সাথে হাইড্রোসল, কারণ অতিরিক্ত গরম পড়লে মুরগির শরীর থেকে প্রচুর ইলেকট্রোলাইট ইলেকট্রন খরচ হয়, তখন হাইড্রোসল বা রেনাসি এই ওষুধগুলো আপনার মুরগিকে দিতে হবে, ব্যবহার করতে পারেন। যদি বরফ দেন তাহলে এগুলোর প্রয়োজন নেই, আর যদি বরফের ব্যবস্থা না থাকে তাহলে এই ওষুধগুলো দিতে হবে। কিন্তু এই ওষুধগুলোই দেওয়া ভালো বরফ থেকে, কারণ এই আপনার মুরগির শরীর থেকে ইলেকট্রোলাইট ক্লান্ত চলে আসে আপনার মুরগির শরীরে, এই ওষুধগুলো দিলে সকল ঘাটতি পূরণ করবে। এবার আলোচনা করা যাক ঠান্ডা। বন্ধুরা, ঠান্ডা দুই প্রকার, একটা হচ্ছে কলিজায় গিয়ে লাগে, আর একটা হচ্ছে কফ। যখন মুরগির কফ হয়ে যায় মুরগির গলার ভেতরে, তখন মুরগি এইভাবে ডাক দেয়। একটা সময় মুরগির গলায় খাবার আটকা পড়ে বা মুরগিটা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মুরগিটা মারা যায়। এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায় গরমে। এটা গরমে ঠান্ডা থেকে হয়ে থাকে। তো আপনারা কি করবেন, আপনাদের মুরগিকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে, আলো বাতাসে যেন প্রবেশ করতে পারে সেদিক খেয়াল রাখতে হবে। এবং কি বাজারে কিনতে পাওয়া যায় পালমোকেয়ার, ওই পালমোকেয়ার ওষুধটা যদি আপনার মুরগির নাকে স্প্রে করেন 1 লিটার পানির সাথে 10 ml দিয়ে, তাহলে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। ওই ভিতরে যে কফ আছে কফটা বেরিয়ে যাবে, তাহলে আপনার মুরগিটা আর গলায় কফ বেঁচে মৃত্যুবরণ করবে না। কারণ গরম অতিরিক্ত পড়লে মুরগির এমন ঠান্ডা লেগে যায়, তাই অবশ্যই এদিকটা খেয়াল রাখতে হবে। আর পালমোকেয়ারটা আমি বলেছি 1 লিটারে 10 ml। এখন আপনার মুরগি যদি 5-6টা হয়, আপনি 1 লিটার পানি মিক্স করে কি করবেন, আপনাদের মুরগি অনুযায়ী হিসাব করে পানিটা মিক্স করবেন। আপনার মুরগিকে রাতে স্প্রে করবেন নাকে মুখে, মুরগির ভিতর থেকে কফটা বেরিয়ে যাবে, মুরগির নিঃশ্বাস নিতে কষ্ট হবে না, মুরগিটা শান্তি অনুভব করবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করেন, কারণ আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে চাই। খামারিদের যারা মুরগি পালন করে তাদের অজানা বস্তুগুলো আমি তুলে ধরতে চাই। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।